প্রশ্ন উঠছে, আজকের বৈঠক কি প্রশাসনিক বৈঠক? দেখে মনে হচ্ছে প্রশাসনিক বৈঠক। কারণ জেলা শাসক, পুলিশ সুপার, প্রশাসনিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন। কিন্তু প্রশাসনিক বৈঠক হলে সেখানে অন্যান্য শ্রমিক সংগঠন কোথায়? দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক কোথায়? দেখে মনে হচ্ছে এই বৈঠক কার্যত অবাধ্য, নিয়ম না মানা বেয়ারা আইএনটিটিইউসি নেতাদের সুবোধ বালক হওয়ার জন্য কড়া ডোজের বার্তা দেওয়া। শনিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে জেলা স্তরের শিল্প সমন্বয় বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, জেলাশাসক পন্নামবলাম এস, পুলিশ কমিশনার সুনীল চৌধুরী, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনে অনিন্দিতা মুখোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকরা। দুর্গাপুরের শ্রমিক আন্দোলন কিন্তু রক্ত ঘাম দিয়েই গড়ে উঠেছিল। কার্যত দুর্গাপুরের শ্রমিক আন্দোলনে সিটুর ভূমিকা অনস্বীকার্য এবং আইএনটিইউসিকে বাদ দিয়ে শ্রমিক আন্দোলন নিয়ে কোনো প্রশাসনিক বৈঠক হওয়া সম্ভব নয়। আইএনটিইউসি নেতা ঋতব্রত যার কাঁধে তৃণমূল দলনেত্রী দুর্গাপুরের শ্রমিকদের ভালোমন্দ দেখার ভার দিয়েছেন, তার হয়তো জানা নেই সিটুকে বাদ দিয়ে দুর্গাপুরের শ্রমিক স্বার্থ নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন না শ্রম মন্ত্রী মলয় ঘটক। কার্যত এই বৈঠক মলয় বাতাসহীন দুর্গাপুরের ছবি তুলে ধরেছে বলেই জোড়াফুলের ঘরের চর্চা। কিন্তু প্রশ্ন উঠছে, ঋতব্রতর করা ডোজ আইএনটিটিইউসি মেনে নিল, কিন্তু সিটুর কোনো দায় নেই, আইএনটিইউসি কেন মানবে? স্থায়ী আইএনটিটিইউসির নেতাভিত্তিক গোষ্ঠী ইউনিয়নগুলি মানবে কেন? সিটু ভোটের আগে স্থানীয়দের নিয়োগ নিয়ে কড়া ডোজের আন্দোলন করলে স্থানীয়দের সমর্থন যাবে সিপিএমের ঘরে, বিজেপি স্থানীয়দের কর্মসংস্থানকে ইস্যু করলে তৃণমূলের কপাল পুড়বে। ঋতব্রত কি তখন জয় আনতে পারবেন? এ প্রশ্ন বহু জোড়াফুল নেতা একান্তে করছেন। দেখুন, চোর ধরব, দল কড়া ব্যবস্থা নেবে, এসব বলা সহজ, কিন্তু চাকরি পাওয়ার জন্য মিছিলে হাঁটে বেকারেরা, আর চাকরি পাওয়ার সুযোগ না থাকলে মিছিলেও যাবে না, ভোটও দেবে না। তখন পরাজয়ের দায়িত্ব এরা নেবেন তো? প্রশ্ন উঠছে দলের মধ্যেই। দুর্গাপুর পশ্চিম বিজেপি দখলে 21 আর 24 দেখিয়ে দিয়েছে সুতোর উপরে ঝুলছে পঞ্চায়েত মন্ত্রীর ভাগ্য। শ্রমিক যদি মুখ ঘুরিয়ে নেয় তবে 16-র মতো তার দশা হবে এবং বিধানসভার মুখ দেখা আর হবে না, এটাই কিন্তু দুর্গাপুরের ভোট ফল বলছে। সিটু আর বিজেপি ঘুরে দাঁড়ালে কিন্তু ঋতব্রতকেই সরে যেতে হবে, কারণ ভোট জয় আলাদা বস্তু, বৈঠকে তমলুক আর দুর্গাপুরকে একাসনে বসিয়ে কড়া দোষ দেওয়ার বার্তা দেওয়া নয়। তাই 26-এর বিধানসভা নির্বাচনে দুর্গাপুরের দিকে সবার নজর থাকবে, কারণ তৃণমূল কি বিধানসভায় এই শিল্পাঞ্চলে ফিরিয়ে আনবে 16-র সেই ভয়ঙ্কর ভোট ফল।
নামটা এই জন্য বললাম যে উনি আইএনটিটিইউসির কেউ নন, উনি পার্টি করেন, আমাদের পার্টির অন্য, কিন্তু আইএনটিটিইউসির সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই। অনেকে আমায় বলেছেন, আমি সেই কারণে এখানে যেহেতু সবাই আছেন আমি ক্ল্যারিফাই করে দিলাম যে এই যে মানে উনি তো আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত নন। এবং এটাও ধরুন এই যে এই 12 জন, যে 12 জনের নাম ঘোষণা হয়েছে আমাকে নিয়ে, আপাতত দুর্গাপুরের ক্ষেত্রে মানে আনটিল ফার্দার অ্যানাউন্সমেন্ট, আমরা কমিটি এক্সপ্যান্ড করার আগে অবধি এই 12 জনই আপাতত আইএনটিটিইউসির কাজকর্ম দেখবেন। এবং এটা আমি আবার বলছি, আমি এদের পাবলিকলি বলেছি যে এদের মধ্যে কেউ আমাকে বাদ দিয়ে যদি কোনো নিয়োগের দাবি করেন, অনৈতিক দাবি করেন, আমাকে জানান, জেলা প্রশাসনকে জানান। এমনকি আমিও যদি কোনো কারখানাকে বলি যে নিয়োগ করতে হবে, আমার 5টা নাম আছে, অন্য কোনো অনৈতিক দাবি করি, স্ট্রেট আমার নামে ডিএম এবং সিপি সাহেবকে কমপ্লেন করবেন। সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বিজিবিএস এর সিনার্জি মিটিং এর পর গ্রাফাইটের উল্লেখ করেছিলেন, সেটার প্রোডাক্ট আমাকে সভাপতি হয়ে সেটা দেখতে বলেছিলেন। গ্রাফাইট কারখানা একটা বড় কারখানা, বড় ইনভেস্টমেন্ট, অনেক সেখানে শ্রমিক আছেন। তো একটা সেটা শুধু গ্রাফাইটটাকে কেন্দ্র করে এই গোটা বিষয়টা শুরু হয়েছিল। আমরা এই কথাটা বলতে চাইছি যে ট্রেড ইউনিয়ন, ওই যে বললাম যে গো স্লো, মানে মুখ্যমন্ত্রী স্ট্রাইক অ্যালাউ করবেন না, মুখ্যমন্ত্রী রেগে যেতে পারেন, কোনো ব্যবস্থা হতে পারে, নতুন পদ্ধতি গো স্লো, সেটাও অ্যালাউড নয়। যিনি গো স্লো করবেন তার দায় দায়িত্ব দুটোই তার, কেউ দায় দায়িত্ব। বলার সময় বলেছি যে আমরা ম্যানেজমেন্টের থেকে এই হেল্প চাই, সংবাদ মাধ্যমের থেকে এই হেল্প চাই যে নির্দিষ্ট কোনো অভিযোগ যদি থাকে, if there is any smoke, smoke থাকলে ফায়ারও থাকবে, আগুন আছে সেই জন্যই ধোঁয়া আছে, আমাদের জানান। এবং আমার কাছে আমি তো এখানেই বললাম, পাবলিকলি বললাম যে আমার কাছে একটা কমপ্লেন এসেছে, আমি কমপ্লেনটা ভেরিফাই করছি। কমপ্লেন যদি ভেরিফাইড হয়, যিনি বা যারা যাদের বিরুদ্ধে অভিযোগ থাকবে, immediate action will be initiated.